আসসালামু আলাইকুম, কেমন আছেন মোর ভাই ও বোনেরা? মুই তোমাগুলা রংপুরিয়া আপা আজকে নতুন আরেকখান ব্লগ নিয়ে তোমাগুলার সামনে হাজির হনু। ব্যস্ততার জন্য ব্লগ দেওয়াই হয় না, ভাবছুং যে তোমাগুলোর সাথে রেসিপি শেয়ার করি। তা আজকে যেহেতু বিকেলে রান্না বান্না, ওই জন্য ভাবনু যে ব্লগটা আজকে দিয়াই দেন, যেহেতু সময় আছে। তাই এই যে হঠাৎ করে খবর আসছে যে আমার বাড়িতে সাগাই আসবে। সাগাই বলতে আমার রংপুরের মানুষ মেহমানক কই সাগাই বা আত্মীয় কই সাগাই, মানে আমার আঞ্চলিক ভাষায় সেটা কয় সাগাই। তা এই যে সাগাই আসবে জন্য মোর বাপ টপ করে বাজার যে এই বাজারগুলো করিয়ে আনছে, বিস্কুট টিস্কুট, চার প্রকারের বিস্কুট, চানাচুর, আরও মনে করেন পোলার চাল, গরুর গোস্ত, আরও মেলা কিছু কিনে নিয়ে আসছে। তা মুই ফের এলে একটা একটা করে বের করে নেকছুং আর ঢালি নেকছুং আর তোমাগুলো দেখেন নেকছুং আর ভিডিও করে নেকছুং। জানেন তো ব্লগারের কাজে হল ভিডিও করা। তা এই যে দেখো কতগুলো মাছ, যে মেহমানগুলো আসছে অর্থাৎ সাগাইগুলো যে আছে তাই ফির এতলে মাছ ধরি আসছে। তা এই যে মুই ফির নাস্তা দিবে নেকছুং, নাস্তা দিতে দিতে এদিকে টপাস করে একটা মিষ্টি একজনে নিয়ে খাইল। তারপরে এই যে মুই মিষ্টিগুলো দিয়ে এদিকে না ওদি নাস্তা পাটি দিয়া আর এদিকে না বেগুন ভাজি করিম, যার জন্য বেগুনগুলো মুই ধুইয়া নিবে নেকছুং। তা এই যে বেগুনগুলো ধুইয়া নিয়ে তারপরে বেগুনগুলো ধোয়া শেষ হয়ে চাটা হয়ে গেছে, চাটা গো দিম দিয়ে আসি, তারপরে মুই চুলাটা ধরাইম। যেহেতু তিনজন মানুষ আসছে তা তিন কাপ চা। তারপরে এদিকে না কড়াই ভালো করে তেল গরম করে দিয়ে আর কোনো পেঁয়াজ মরিচ দিয়ে মনে করেন তারপরে বেগুন ভাজি কোনো দিম, হলুদ লবণ দিয়ে তারপরে ভাজি করিম। সে মানে বেগুন ভাজি সব থেকে সহজ রান্না মনে হয় এই বেগুন ভাজি, তাই নিয়ে সব থেকে সহজ রান্না, রান্না করতে মনে হয় একটাও সময় লাগে না, এ দিনে না হয়ে গেল। বেগুনই মনে হয় একটা মাত্র তরকারি যেটা এত তাড়াতাড়ি রান্না বান্না হয়। তারপরে বেগুন ভাজিটা যখন হয়েছে সামান্য একটা ধনিয়া পাতা ছিটি দিম, ছিটি দিয়ে তারপরে ভাজি কোনো একটা ঢাকি থুয়ে কিছুক্ষণ পরে নামে নিম। আর শীতকাল আসছে মানে আমার উত্তর অঞ্চলের মানুষ ধনিয়া পাতা ছাড়া চলবেই না। এমনি হল মোর ক্যামেরা খারাপ, তার ওপর এই যে মনে করেন যে একটা ধুমেতে একটা ক্যামেরাটা হয় আরও ঝাপসা, কন এলে জ্বালা। ক্যামেরা হলে এমনিতে থার্ড ক্লাস, ভিডিও কোয়ালিটি ভালো হয় না, যার জন্যে ভিউজ হয় না, আর তার উপর একে ধুমেতে ক্যামেরাটা গেল জ্বলি। আর এদিকে না ফির রাইস কুকারত মুই এখন তেল দিয়ে তারপরে মুই এটে কোনা পেঁয়াজ, তারপরে তেজপাতা, বড় এলাচ, ছোটো ও থুক্কু বড় এলাচ নয় ছোটো এলাচ, কয়টা ডালচিনি দিয়ে মুই ভালো করে পেঁয়াজ কোনা একনা ঘুমিয়ে নিম। কেন ঘামি নিম জানেন? এই যে আর কোনা ফির ওই যে পোলাও বসে দিম রাইস কুকারত। আর মোর রাইস কুকারত পোলাও আনাটা সেই হয়, মনে করেন যে রাইস কুকারত পোলাও আনদেন কায় কায় কন তো মোর মতন খুব দ্রুত রাইস কুকারত পোলাও আন্দার জন্যে মুই প্রথমে গ্যাসের চুলাতে একনা পেঁয়াজ, তারপরে এই যে ডালচিনি, ছোটো এলাচ, তারপরে আরও যা যা লাগে তেজপাতা দিয়ে মুই আগত ভুনি নিয়ে তারপরে মুই গ্যাসের চুলাত দেন, মানে গ্যাসের চুলা বলে ইন্ডাকশন, ও থুক্কু ইন্ডাকশন খালি ভুলে হওয়া নাকছে ভুলে হওয়া নাকছে, মানে রাইস কুকারত দেন। তা যাই হোক ওদিকোনা দিয়ে আসি রাইস কুকারটা মনে করেন দিয়ে আসনুং, দিয়ে আসি কারেন্টত নাগে দিয়ে আসি এদিকে মাছগুলো মুই ভাজি নিম, কারণ পোলার সাথে মাছ ভাজিটা বেশি জমে, ওই জন্য। এই দেখেন এদিকে না দেখছেন রাইস কুকারটা বসে দিসনুং, তো এদিকে না পানিগুলো উতেল বেড়াইছে, টপ করে মুই দিয়ে নিম। আর এখন আস্তে আস্তে কেন কসুং জানেন, ভুলি যাবা না কী কী দিছুং। আর এদিকে না পোলার চাউলটা ধুয়ে থুসনুং, ওটা সামান্য না লবণ আর কাঁচামরিচ দিয়ে মুই এবার রাইস কুকারত দিয়ে ঢাকি দিম। আবার মনে করেন এই রাইস কুকারটা কবার যায় তিনবার ভুল করনু, মনে করেন এত ভুল হইলে কি চলে, খারাপ স্টুডেন্ট হইলে যা হয় আর কি, একটা অশিক্ষিত মানুষ আর মুই। তারপরে এদিকে না ওইটা বসে দিয়ে আসি মুই মাছগুলো ভাজি দিয়ে গেছিলাম নে, আসি ফির মাছগুলো উল্টে দিয়ে গেলাম। মানে মোর একসাথে চার পাঁচখান কাজ চলে, মানে ভাবেন না যে মুই আলসি, একেবারে নড়া চড়া একেবারে থোপসা, তা কিন্তু নমায়। ওদিকে আবার মাছগুলো তুলি থুয়ে আসি, এদিকে পোলাওগুলো নাড়ে দিম, তা ক্যামেরা ভালো নমার জন্য ঝাপসা হয়ে গেল জন্য দেখে পানুং নে মনে করেন। তারপরে এই যেখানে দেখে না তোমাকে মিশছে না, দেখো ওখানে কী পরিমাণ সুন্দর হয়েছে। এটে রাইস কুকারও টান দিলে কী হয় কি প্যাঁচকা ট্যাঁচকা হয় না। আর মোর মতন কায় কায় রাইস কুকারত পোলাও আন্দিতে পছন্দ করেন কন তো, মোর কিন্তু সেই ভালো লাগে রাইস কুকারত পোলাও আন্দিতে। তারপরে এদিকে গরুর গোস্তটাও মুই আন্দি নিলুম, দেখো কী পরিমাণ সুন্দর, এত কিছু দেখে পানুং না, ওই জন্য একবারে তোমাকে দেখানুং। তারপরে মাছটা মুই ভাজি নিয়ে এদিকে না মরিচ আর পেঁয়াজগুলো ভালো করে ভাজি নিই, মানে আকালি আর পেঁয়াজগুলো ভালো করে ভাজি নিয়ে না হলুদ লবণ ধনিয়া পাতা দিয়ে ভালো করে ভুনা করিয়ে তারপরে মুই অন্য কাছে। এদিকে আপনি দেখো রান্নাঘরটার অবস্থা দেখছেন কী অবস্থা, মানে কয়টা চুলে যে নাকি দিচ্ছেন সেটা মুই নিজেও জানুং না। যাই হোক রান্নাঘরের অবস্থা যেমনই হোক না কেন মোক তো রান্না করবে না, মনে করেন চুলেও ধরে দিছুং, গ্যাসের চুলে ধরে দিছুং, রাইস কুকার ধরে দিছুং। মানে হঠাৎ সাগাই আসছে তো কোনো খবর টবর দিয়ে আসে নাই, হঠাৎ করে আসছে, যার কারণে মোর বাপ সাগাই বসে দিয়ে বাজার টাজার করিয়ে আনিয়ে তারপরে রান্না বান্না। তাহলে ভাবো কি তাড়াহুড়া, আর মানুষের ঘর খেয়া দেওয়া ফির চলে যাবে, ওই জন্য একসাথে তিনটে চুলে ধরে দিছুং যে টপ করে রান্না বান্না হয়ে বেলা। আর মনে করেন যে তারপরে এই যে মাছগুলোও মুই রান্না বান্না করে নিই কী সুন্দর। আর ওই মাছটা কীভাবে রান্না করো সেটা তোমাকে পরে আরেকটা ভিডিও দেখাই মোর রেসিপি ভিডিও, এটা তো ব্লগ ভিডিও আর রেসিপি ভিডিও যেটা আপলোড দিয়ে থিম। তো আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।